আমাদের আবৃত দশমিকের যোগের এই পর্বে দেখব যে আমরা যদি বড় সংখ্যার যোগ করতে চাই তাহলে কীভাবে করব। আমরা একটা ধরে নেই তিন দশমিক আট নয় একটা একটা পৌনঃপুনিক দেওয়া আছে, দুই দশমিক এক সাত আট, এখানে সাত আর আটের পৌনঃপুনিক। আরেকটা ধরি পাঁচ দশমিক আট নয় সাত নয় আট, এখানে আমাদের পৌনঃপুনিক দেওয়া আছে এটা। তো এগুলোকে আমাদের আগে সদৃশ ভগ্নাংশে পরিণত করতে হবে। সদৃশ ভগ্নাংশে পরিণত করতে হলে আমাদের দেখতে হবে সবচেয়ে বড় অনাবৃত সংখ্যা কতগুলো আছে, দুইটা। আর যেখানে পৌনঃপুনিকের এখানে পৌনঃপুনিক আছে দুইটা, এখানে পৌনঃপুনিক আছে দুইটা, এখানে পৌনঃপুনিক দুইটা, এখানে তিনটা সংখ্যার উপরে পৌনঃপুনিক আছে। তার মানে দুই দুই তিনের লসাগু বের করতে হবে, যেটা হচ্ছে ছয়। দুই দুই তিনের লসাগু হচ্ছে ছয়। তার মানে আমাদের বের করতে হবে দুই যোগ ছয়, দশমিকের পরে আট সংখ্যার থাকবে, আটটা সংখ্যা থাকবে এবং তার মধ্যে দুইটা থাকবে অনাবৃত্ত আর ছয়টা থাকবে আবৃত সংখ্যা। তো এগুলোকে যদি আমরা লিখি তাহলে এটা এগুলো লিখতে পারি তিন দশমিক আট নয় লিখলাম, কারণ আট নয় আট নয় রিপিট হচ্ছে। তারপরে আট নয় আট ছয় ছয়টা আট নয় আট নয়, এখানে একটা পৌনঃপুনিক থাকবে, এখানে একটা পৌনঃপুনিক। আর এটাকে আমরা এই ইয়েতে লিখতে পারি দুই দশমিক এক আছে সাত আর আট, তার মধ্যে সাতটাকে আমরা ছেড়ে দিতে হবে, সাত আট সাত আট সাত আট, পুনরায় হচ্ছে সাত, ধরো এখানে আট আছে। তো এখানে যেটা হচ্ছে সাত আট সাত আট সাত আট সাত আট লিখলাম, পুনরায় এই দুইটা পুনরাবৃত্তি হচ্ছে, কিন্তু আমাদের দুইটা সংখ্যাকে ছেড়ে দিতে হবে কারণ আমাদের দুইটা অনাবৃত সংখ্যা থাকবে, তার জন্য এখানে আমরা পৌনঃপুনিক দিয়ে দিলাম। তো এইখানে এইখানে আছে ধরো এখানে লিখে রাখলাম আট নয় সাত আট সাত আট, এরকম রিপিট হচ্ছে। আমরা এইটুকু নিয়ে কাজ করব। আমরা একটা লাল দাগ দিয়ে দেই, পরে এটাকে আমরা একটা জিনিস বোঝানোর জন্য রাখছি। আমাদের যোগের সংখ্যা হচ্ছে এই পর্যন্ত। তো পরেরটাকে আমরা বলতে পারি পাঁচ দশমিক আট নয়, তারপর পৌনঃপুনিকে যাবে সাত নয় আট, সাত নয় আট সাত নয় আট সাত নয় আট। তার মানে এখান থেকে পৌনঃপুনিক এখানে হবে আর এখানে পৌনঃপুনিক হবে। এখন আমাদের এগুলোকে যোগ করতে হবে। যেগুলো মনে করতেছি রিপিট হয়ে গেছে আমরা পৌনঃপুনিকে বসিয়ে দিলাম। এখন আমরা যদি যোগ করি যোগ করতে হবে। তো যোগ করতে হলে যেটা হবে, এখানে দেখো নয় সাত আট যোগফল ধরো চব্বিশের চার, হাতে হইল দুই, আট আট ষোলো, ষোলো আর নয় হচ্ছে পঁচিশ, আর দুই সাতাশের সাত, তারপরে হবে পাঁচ, তারপরে ছয়, তারপরে সাত, পাঁচ, সাত, নয় দশমিক এগারো। এটা হচ্ছে তোমাদের যোগফল। কিন্তু এই যোগটাই তোমার যদি আমরা এভাবে যোগ করে দিলাম, কিন্তু এই যোগটা আমাদের সঠিক যোগ হবে না। কারণ হচ্ছে তোমার মনে করো এই পাশের অংশটুকু যদি আমরা ধরতাম, মনে করো এইটুকু বাদ দিয়ে দিয়ে আমরা দুইটা সংখ্যা নেই, বাদ দিয়ে দিলে আমাদের কি হতো, আমরা যোগ করি যখন, তখন যোগের নিয়ম হচ্ছে যেমন নয় সাত নয় যোগ করলে হচ্ছে নয় নয় আঠারো, আর সাথে হচ্ছে পঁচিশের পাঁচ হইতো, হাতে থাকতো দুই, তারপরে আট আট ষোলো, ষোলো আর সাথে হচ্ছে তেইশ, তেইশ আর দুই হচ্ছে পঁচিশ, হাতে থাকলো দুই, তার মানে একটা দুই এখানে আসতো, এটার সাথে যোগ হয়ে যেত, তার মানে দুই আসতো, তাহলে কি হতো আট চব্বিশ, চব্বিশ আর দুই হচ্ছে সাতাইশ, চব্বিশ আর দুই হচ্ছে ছাব্বিশ, তার মানে এখানে হতো ছাব্বিশের ছয় বসতো, কিন্তু বসছে চার, যার জন্য এই যোগটা সঠিক না, কারণ এই সংখ্যাটা পুনঃ পুনঃই বাড়তেছে। তো এই জন্য আমাদেরকে এই যে এখান থেকে পঁচিশ হলো, পঁচিশের যে দুই এখানে যোগ করার কথা ছিল, সেই দুইটাকে আমরা নিচে যোগ করে দেব, সেই দুইটাকে আমরা যোগ করে দেব। যোগ করে দিলে এখন যেটা হবে সেটা হচ্ছে, এটা হচ্ছে ছয় সাত পাঁচ ছয় সাত পাঁচ সাত নয় এক এক, এটা হচ্ছে সঠিক যোগ। তার জন্য এখানে যে দুইটা আসতো সেই দুইটাকে আমাদের যোগ করে দিতে হবে। তো সব সময় তোমাদের এরকম আলাদা করে লেখার দরকার নাই, পৌনঃপুনিকের পর আলাদা লেখার দরকার নাই। তোমাদের সহজ একটা বুদ্ধি আছে, সেটা হচ্ছে এই এই নাম্বারগুলো আর এই নাম্বার যেখানে পৌনঃপুনিক শুরু হয়েছে আর এইখানের পরের যে নাম্বারগুলো একই রকম নাম্বার। তো দেখা হলো আট আট সাত নয় সাত নয় নয় সাত নয়। তো এইখানে যত যোগ করে এই এইটাতে এই এইখান থেকে শুরু হয়ে এখানে যে যোগ করে যত আসবে, যেখানে এখানে পঁচিশ আসছিল, সেই যে হাতের দুই ছিল দুইটা এইভাবে যোগ হবে, প্লাস এখানে যোগ করে দিতে পারবা, দিয়ে তারপরে যে যোগফলটা হবে সেটা হচ্ছে তোমাদের আসল যোগ। তোমাদের এটা অবশ্যই মনে রাখতে হবে। এখানে এইখান থেকে ক্যারি ওভার বা এখান থেকে এই হাতের যে জিনিসটা থাকতো সেই জিনিসটাকে আমাদের যোগ করে দিতে হবে, টোটাল যোগ বের হওয়ার পরে যোগ করে দিতে হবে। তো আমরা আরেকটা অঙ্ক দেখি।
ধরো দেয়া আছে আট দশমিক নয় চার সাত আট, চার আর আটের উপরে হচ্ছে পৌনঃপুনিক, তারপর দুই দশমিক তিন চার ছয় কোনো পৌনঃপুনিক নাই, চার দশমিক সাত এক এটার উপরে পৌনঃপুনিক। তো আমাদের পৌনঃপুনিকের এখানে হচ্ছে সবচেয়ে বেশি সংখ্যা হচ্ছে তিনটা, অনাবৃত সংখ্যা তিন, আর এখানে পৌনঃপুনিকের সংখ্যা হচ্ছে তিন, এখানে পৌনঃপুনিক সংখ্যা হচ্ছে জিরো, এখানে পৌনঃপুনিক দুই। তার মানে আমাদের লসাগু হচ্ছে ছয়। আমাদের আট সংখ্যা বিশিষ্ট একটা দশমিকের পরে আট সংখ্যার অঙ্ক হবে, তার মানে দুই, কারণ তিন আট না, তিন যোগ ছয় সমান সমান নয় সংখ্যা বিশিষ্ট হবে। তার মধ্যে ছয়টা অঙ্ক থাকবে তোমার আবৃত অবস্থায় আর তিনটা অঙ্ক থাকবে অনাবৃত অবস্থায়। তো এইগুলোকে যদি আমরা কনভার্ট করে নিয়ে আসি বা যদি নিয়ে আসি তাহলে লিখতে পারি আমরা, এটাকে লিখতে পারি আট নয় আট দশমিক নয় চার সাত আট চার সাত আট চার সাত, কারণ পৌনঃপুনিক হচ্ছে নয় আমাদের রাখতে হবে, চার সাত আট চার সাত আট চার সাত আট, আটটা যেহেতু আমাদের লাগবে না, আমাদের হচ্ছে নয় সংখ্যা লাগবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় সংখ্যা এখানে হয়ে গেছে, সেজন্য আটটা আমরা লিখতেছি না। তো এখানে হচ্ছে পৌনঃপুনিক, আমাদের পৌনঃপুনিক সংখ্যা হবে, অনাবৃত সংখ্যা থাকবে তিনটা, তাহলে তিনটাকে বাদ দিয়ে যাব, তিনটাকে বাদ দিয়ে আটের উপর হবে পৌনঃপুনিক আর এখানে হবে পৌনঃপুনিক। ঠিক একইভাবে একইভাবে এটাকে এটাকে লেখা যায় দুই দশমিক তিন চার ছয়, যেহেতু এটার পরে কোনো পৌনঃপুনিক নাই, আমরা শূন্য দিয়ে পৌনঃপুনিক সংখ্যাগুলোর মতো করে নিতে পারি, কারণ যতই শূন্য দেও ডানে কোনো সমস্যা নাই এবং শূন্য আবৃত আবৃত অবস্থায় দিতে পারি। তারপর এটাকে চার দশমিক সাত এক লিখতে পারি, চার দশমিক সাত এক সাত এক সাত এক সাত এক সাত, এবং তিনটাকে বাদ দিয়ে চতুর্থ থেকে আমাদের নিয়ে আসতে হবে। আহ এতগুলো দেওয়ার দরকার নাই, আমাদের এই পর্যন্ত দিলেই হবে। তো আমরা যদি যোগ করি এখন সাত সাত চোদ্দোর চার, চার আর একে পাঁচ আর একে হচ্ছে ছয়, সাত আট পনেরো পাঁচ হাতে হলো এক, সাত আর একে আট আর একে নয়, সাত আট চার, চার আর সাত এগারোর এক, হাতে হইল এক। এখানে দেখো আট আর একে নয়, নয় আর একে দশ, দশের শূন্য। তার মানে এই সময়টাকে তোমাকে মনে রাখতে হবে। এই এই যোগটা যখন করবা তখন কোনো আমাদের হাতে থাকে কিনা, যদি হাতে থাকে সেটাকে আমাদের এখানে একবার বসাই দেবে। হাতে থাকলো কত, আট আর একে নয় আর একে দশ, হাতে থাকলো এক, তার মানে এখানে এক লিখবা। তারপরে এইখানে তোমাকে যোগ করে দিতে হবে, ওই একটা হাতের এক অন্যভাবে যেভাবে যাও সেভাবে যেতে হবে। এইখানে শুধু মনে রাখবা যে হাতে থাকবে সেটা এখানেও যোগ করবা আর এই লাইনেও যোগ করতে হবে। সাত সাত চোদ্দো, চোদ্দো আর ছয় হইতেছে বিশ, বিশ আর হাতের এক, একুশের এক, হাতে হইলো দুই, চার চার আট আট দুইয়ে দশ আর এগারোর এক, হাতে হইলো এক, তাহলে দশ আর নয় হইতেছে উনিশ আর একে বিশের শূন্য, হাতে হইলো দুই, আট দুই দুই আট দুই দশ বারো আর চারে হতেছে ষোলো। তো এটা হলো, এটা এক যোগ করছো, তোমাকে আবার একটা যোগ করে দিতে হবে। তার মানে পাঁচ ছয় পাঁচ নয় এক শূন্য এক এক শূন্য দশমিক ছয় এক, এটা হচ্ছে তোমার রেজাল্ট। এটা যদি না যোগ করতা তাহলে তোমার অঙ্ক ভুল হতো। তোমাকে এই একটা, তোমাকে যখন এই পুনঃপুনিক সংখ্যাটার এই অংশটুকু, এই অংশটুকু যেগুলোর উপর সব প্রথম পুনঃপুনিক শুরু হয়েছে, এই অংশটুকু যখন যোগ করবা তখন তোমাদের মনে রাখতে হবে যেটা হাতে থাকবে সেটা নিচেও বসায় রাখবা এবং পরে অন্য এটা এগুলোর সাথে যোগ করে যাবা, সেই হাতেরটা এখানে যোগ করে দিতে হবে, তাহলে তোমার সঠিক রেজাল্ট চলে আসবে। তো এইভাবেই আমাদের।